আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দেখব Android Material Design সম্পর্কে। এই ডিজাইনটার ফলে আপনারা যে কাজটি করতে পারবেন সেটা হচ্ছে যে কোনো লেখাকে এরকম করে ডিজাইন করতে পারবেন অথবা যে কোনো লেআউটকেও ডিজাইন করতে পারবেন। তো চলুন শুরু করি। প্রথমে চলে যাবেন হচ্ছে, আচ্ছা আমরা প্রজেক্টটা ক্লোজ করি, এরপরে নিউ প্রজেক্ট, এমটিভিএস অ্যাক্টিভিটি, এখানে যাওয়ার পরে ওকে অ্যাপের নাম দিলাম রবিডিএসএল। এবার একটু ওয়েট করি। এবার চলে যাব হচ্ছে আমাদের ডিজাইনে। সো ডিজাইনে যাওয়ার পর আজকে আমরা লিনিয়ার layout দিয়ে কাজ করব। সো লিনিয়ার layout, তারপর হচ্ছে অরিয়েন্টেশন ভার্টিক্যাল দিলাম। এখানে একটা টেক্সট ইউজ করব, text view, okay, match parent wrap content. এখানে টেক্সট হিসেবে আমরা দিব হচ্ছে suppose B A N G L A D S H Bangladesh লেখাটাকে। তারপর text style bold, text size thirty S P, text colour আপাতত থাকুক। এখানে এটাকে একটা এটাকে গ্র্যাভিটি দিয়ে দিই। সো গ্র্যাভিটি সেন্টার, আমাদের এখানে একটু ভুল হয়েছে, সেটা হচ্ছে গ্র্যাভিটি সেন্টার। এখান থেকে একটা প্যাডিং দিয়ে দিব হচ্ছে টেন ডিপি, যাতে এটা একটু নিচে নেমে যায়। এবার এই তো লেখা শেষ। এবার লেখার মধ্যে একটা প্যাডিং দিব, P A double D I N G, padding equal twenty D P. আচ্ছা প্যাডিংটা একটু পরে দিই যেন আপনারা বুঝতে পারেন। সো এই হচ্ছে আমাদের মূলত ডিজাইন। ওকে, এক্সাম্পলের কাজ হচ্ছে এতটুকু। তারপর যে কাজটি করবো না, অ্যাপে চলে যাব, আরইএসএ, আরইএসএ যাওয়ার পরে ড্রাভেল। ওকে, ড্রাভেলে যাওয়ার পরে যে কাজটা করবেন সেটা হচ্ছে মাউসের রাইট বাটন ক্লিক করবেন, নিউতে যাব, নিউতে যাওয়ার পরে ড্রাভেল রিসোর্স ফাইল। ওকে, এরপরে এখানে কাস্টম বা আপনারা আপনাদের পছন্দ মতো নাম দিতে পারেন। এখানে সিলেক্টর হিসেবে, তবে মনে রাখবেন সব কিছু কিন্তু স্মল লেটার হবে। এখানে হবে শেপ, শেপ দিয়ে দিব, তারপর ওকে, ওকে ওকে দেওয়ার পর আমরা এখানে আসব, এসে এই যে ব্র্যাকেটটা দেখতেছেন এটাকে নিচে নামিয়ে দেব। এর মধ্যে ব্র্যাকেটের মধ্যে কন্ট্রোল প্লাস কন্ট্রোল আর স্পেস একসাথে চাপবো। এখানে শেপ আসছে, আসার পর এখানে অনেকগুলো অপশন আসবে। আমরা আপাতত রেক্ট্যাঙ্গেল নিয়ে কাজ করব। দেশ শেষ। এবার হচ্ছে এইখানে ব্র্যাকেট দিব, দেওয়ার পর কন্ট্রোল স্পেস চেপে সাজেশন দেব। এবার যে কাজ করব সেটা হচ্ছে গ্রেডিয়েন্ট। গ্রেডিয়েন্টটাকে একটু আমরা ক্লোজ করে নিই। ক্লোজ করার পর গ্রেডিয়েন্টের কাজ কি সেটা একটু দেখি। সো কন্ট্রোল স্পেস চেপে অথবা আমরা চাইলে এখানে লিখতে পারি start colour, S T A R T start colour. So start colour লেখার পর তিন চার পাঁচ ছয়, এখান থেকে একটা কালার দিলাম, সাপোজ এটা দিলাম। এবার এখানে ইন কালার, ইন কালার দেখুন ইন কালারের পরেও এখানে অনেকগুলো অপশন আছে। সো আমরা ইন কালার দিই, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দেওয়ার পর এখান থেকে এসে অ অ অ এরকম একটা এই কালারটা নিলাম, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি কোনো কালার নেই। সেটা দেখার জন্য যে কাজটি করবেন সেটা হচ্ছে এটাকে একটু ছোট করে দিব, এই যে এই যে এটা চাপ দিব। এখন যদি আমরা আমাদের ডিজাইনে যাই, অর্থাৎ মেন অ্যাক্টিভিটিতে যাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের লেখার আসলে কোনো রকম পরিবর্তন হয়নি। সো এই পরিবর্তনটা দেখার জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড দিতে হবে। ব্যাকগ্রাউন্ড দেওয়ার পর এবার লিঙ্ক আপ করে দিতে হবে। এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা করলাম, এটার সাথে এখানে একটা লিঙ্ক করে দিতে হবে। সো ব্যাকগ্রাউন্ডের মধ্যে at the rate of drawable, এই ফাইলটা কোথায় আছে? ড্রাবলের মধ্যে আছে। কি নামে আছে? কাস্টম নামে আছে। এই যে ড্রাবল কাস্টম নামে আছে। সো ডাবল ক্লিক করলাম, আমরা দেখতে পাচ্ছি এখানে ডিজাইনটা দেখা যাচ্ছে। সো এইটাকে আরেকটু সুন্দরভাবে দেখার জন্য একটা প্যাডিং দিয়ে দিই, প্যাডিং ইকুয়াল টোয়েন্টি ডিপি। এখন দেখতে পাচ্ছেন আমাদের ডিজাইনটা। সো ডিজাইনটা তো দেখলেন, ডিজাইনটা দেখার পর এখন যে কাজটা করব সেটা হচ্ছে এই যে ভিতরে বাংলাদেশ লেখাটাকে একটু উজ্জ্বল করার জন্য টেক্সট কালার হিসেবে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় হোয়াইটটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশ লেখাটা। এরপর যে কাজটা করব সেটা হচ্ছে এটাকে একটু কার্ভে শেপ করব। সো নিচে আসি, আসার পর আমরা কিন্তু এখন কাস্টমে আছি। ওকে, আমরা গ্রেডিয়েন্টের কাজটা দেখলাম। সো গ্রেডিয়েন্টে কিন্তু আরেকটা এলিমেন্ট আছে, সেটা হচ্ছে স্টার্ট কালার, আর একটা হচ্ছে কি কালার, সেন্টার কালার। আমরা চাইলে এখানে তিনটা কালারও ইউজ করতে পারি। সাপোজ এক দুই তিন চার পাঁচ ছয়, আমরা এখানে সেন্টার কালার হিসাবে কোন কালারটা দেওয়া যায়, এই কালারটা দিলাম, কেমন? এবার যদি দেখি, দেখুন এখন তিনটা কালার। সো আমরা তিনটা কালারের বাটন দেখতে পাচ্ছি। চলে গেলাম এখানে, যাওয়ার পর এরপর এখানে আরও অনেকগুলো অপশান আছে, আপনারা একটা একটা করে ট্রাই করে দেখতে পারেন। আর আরেকটা অপশান আছে, সেটা হচ্ছে অ্যাঙ্গেল। সো অ্যাঙ্গেলটা কি, দেখুন এখন যদি এই কালার দিকে দেখুন, এটা হচ্ছে এই পাশে, আর এই কালারটা কোন পাশে দেখুন, কিন্তু আমরা যখনই এটাকে নব্বই ডিগ্রি দিয়ে দিব, তার মানে পুরাটা চেঞ্জ হয়ে গেল, এটা ঘুরে গেল। এখন যদি দেখি এটা ঘুরে গেল। সো একশো আশি দিই, একশো আশি, তার মানে এই পাশে ডিজাইন এই পাশে চলে আসলো। সো আপনি চাইলে এটাকে আপনার ইচ্ছা মতো, আপনার পছন্দ মতো, অথবা forty five forty five degree, so আপনি আপনার পছন্দ মতো এই অ্যাঙ্গেলটা দিয়ে আপনার কালারটা সেট করে নিতে পারেন। এখন যে কাজটি করব সেটা হচ্ছে, আচ্ছা এটা মোটামুটি শেষ, এবার হচ্ছে গ্রেডিয়েন্টের কাজ শেষ, এবার হচ্ছে স্ট্রোক। সো স্ট্রোক কি, কন্ট্রোল স্পেস চেপে আমরা এখান থেকে নিয়ে নিলাম। সো স্ট্রোক হচ্ছে এই যে এই যে এই যে বর্ডার, এই বর্ডারটা। সো এই বর্ডারের ডিজাইনটা করি কন্ট্রোল সরি কন্ট্রোল এবং স্পেস একসাথে চেপে দেখুন উইথ, সেটা একটা উইথ দিয়ে দিলাম, সাপোজ পাঁচ ডিপি দিয়ে দিলাম, দিচ্ছি। এবার আবার কন্ট্রোল স্পেস চেপে নিয়ে নিচ্ছি কালার। সেখানে কি কালার দেওয়া যায়, এক দুই তিন চার পাঁচ ছয়, দেখি হোয়াইট দিলে কেমন লাগে না। এখানে আমরা এই কালারটা দিই বোঝার জন্য। দেখুন এখানে কিন্তু লাল হয়ে আছে। সো এই জিনিসটাকে এটি দিচ্ছি। কালার কম্বিনেশন এখন করছি না, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি কাজগুলা। ওকে, সো এটা হচ্ছে android উইথ। আমরা চাইলে এখানে আরেকটা ডিজাইন করতে পারি, সেটা হচ্ছে dash gap. So dash gap কি? সেটা হচ্ছে সাপোজ আমরা এখানে ফোর দিলাম, ফোর ডিপি, ফোর ডিপি দেওয়ার পর আপনারা, আচ্ছা এটা বোঝা যাবে না এভাবে, আর একটু টেন ডিপি দিই, আপনারা দেখতে পাচ্ছেন এমন। সো আমরা যদি এখানে এসে ড্যাশ গ্যাপ দিয়ে দিই, গ্যাপ ইকুয়াল হচ্ছে টেন ডিপি দিই, তাহলে আমরা যদি দেখি ডিজাইনে আমরা দেখতে পাচ্ছি এরকম জিনিসটা খুব বাজে দেখাচ্ছে। সো আমরা এটা কাজ করবো না, যদি আপনাদের ডিজাইনের প্রয়োজন পড়ে তখন আপনারা এই জিনিসটা করতে পারেন। ওকে, এটাকে কোন কালার দেওয়া যায়, কালারটা দিচ্ছি। এখন আসুন আমরা আরেকটা জিনিস দেখি, সেটা হচ্ছে কর্নার। সো কর্নারের কাজটা কি? কর্নারের কাজ হচ্ছে রেডিয়াস দেওয়া। অর্থাৎ আমরা চাইলেই যদি চাচ্ছি তাহলে সাপোজ আমরা এখানে বটম আর রাইট রেডিয়াস, অর্থাৎ নিচে, সো আমরা নিচে না দিয়ে আমরা প্রথমে টপ দিই। ওকে, আচ্ছা টপও না, আমরা শুধুমাত্র রেডিয়াস দিয়ে দেখাচ্ছি। So radius, radius equal ninety D P দিলাম। এখন যদি আপনারা ডিজাইনটি দেখেন দেখতে পাচ্ছেন এটা অনেকটা গোল হয়ে গেল। সো এই যে এটাকে চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো বেশি কম করে নিতে পারেন, এরকম দেখতে পাচ্ছি। এখন সাপোজ আপনি চাচ্ছেন না যে সব পাশ থেকে আসুক, আপনি চাচ্ছেন যে শুধুমাত্র উপর থেকে দিবেন। সো উপর থেকে এক পাশ থেকে দেওয়া যায়, সেটা হচ্ছে আমরা যদি দেখি টপ লেফট, অর্থাৎ এই পাশ, সো এই পাশের নাইনটি ডিপি দিয়ে দেখি, নাইনটি ডিপি। এখন যদি ডিজাইনটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এমন ডিজাইনটা এমন, অর্থাৎ এক পাশ কার্ভ। সো এটাকে নাইনটি ডিপি না দিয়ে ফর্টি ডিপি দিয়ে দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এইরকম, কেমন। সো আমরা যদি চাই যে উপরে অর্থাৎ এই পাশে এরকম কার্ভ হোক, সো তখন কি দিবেন? তখন হচ্ছে রাইট, টপ রাইট। সো সেটাও চল্লিশ ডিপি দিয়ে দেখি, চল্লিশ ডিপি। এবার যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে উপরে ডিজাইন কার্ভ হয়ে গেল। এখন আপনি চাচ্ছেন যে নিচে, সো নিচে দেওয়ার জন্য যেটা কাজ করবেন সেটা হচ্ছে বটম রেডিয়াস রাইট বা লেফট। ওকে, লেফটটা দিই প্রথমে, লেফটটা দিব হচ্ছে টেন ডিপি বা টোয়েন্টি ডিপি দিয়ে দেখি, টোয়েন্টি ডিপি। এখন যদি দেখি ডিজাইনটা তাহলে আমরা দেখতে পাচ্ছি এমন একটা ডিজাইন, কিন্তু আমরা যদি এটাকে কত দিব, বটম রেডিয়াস টোয়েন্টি ডিপি।
এরকম একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। সো আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন করতে পারেন। শুধু যে এটা টেক্সটে করবেন এমনটা কিন্তু না, আপনি চাইলে ডিজাইনের মধ্যে সাপোজ আমি এখানে একটা লিনিয়ার layout নিলাম, সো লিনিয়ার লেআউটের মধ্যেও আপনি এই কাজটা করে ফেলতে পারবেন। সো লিনিয়ার লেআউটের মধ্যে কীভাবে করে এই বিষয়ে আমরা পরবর্তীতে কোনো ভিডিওতে জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওতে এতটুকুই। আ আরেকটা কথা, সেটা হচ্ছে এই যে লেখাটা, এটাকে আপনারা চাইলে টেক্সট বাটন হিসেবে ইউজ করতে পারেন। আপনারা চাইলে এখানে একটা আইডি দিয়ে বাটন কিভাবে কাজ করে সেটা আমি এর আগেও দেখিয়েছি। সো আপনারা চাইলে বাটন হিসেবে ইউজ করতে পারেন এটিকে, আপনারা চাইলে ডিজাইন হিসেবে ইউজ করতে পারেন, আপনাদের পছন্দ মতো ডিজাইন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।